বীর্যনাশ কোনো সাধারণ ঘটনা নয়। এটা এক ধরনের ধীর আত্মহত্যা, যা মানুষকে বাঁচতে বাঁচতেই ভিতর থেকে মেরে ফেলে। বীর্যনাশে শরীরে কি হয়? হজম শক্তি দুর্বল হয়ে যায়, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়, পেশি দুর্বল হয়ে পড়ে, হাড় ভেতর থেকে ফাঁপা হতে শুরু করে, চোখের দৃষ্টি কমে যায়। পুরো শরীর একটা ক্লান্ত, নিস্তেজ কাঠামোতে পরিণত হয়। মানসিক স্তরে কি ঘটে? আত্মবিশ্বাস শেষ হয়ে যায়, মনোযোগ ভেঙে পড়ে, স্মরণশক্তি দুর্বল হয়ে যায়, মানুষ হয়ে ওঠে দিশাহীন, লক্ষ্যহীন, বিভ্রান্ত। তোমার মনে হয় মনটা সারাক্ষণ ভারী, কোনো উৎসাহ নেই, কোনো মোটিভেশন নেই, জীবনে যেন আর রং নেই। এগুলো হঠাৎ করে হয় না, এগুলো বছরের পর বছর বীর্যনাশের ফল। সমাজে মানুষটা কেমন হয়ে যায়? মুখে ভয় আর দুর্বলতার ছাপ, হাঁটার ভঙ্গিতে আত্মবিশ্বাস থাকে না, কথায় ওজন থাকে না, মানুষ তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। এর প্রভাব শুধু তোমার উপর নয়, তোমার পরিবারের উপরও পড়ে। স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট হয়, সন্তানের উপর নেতিবাচক প্রভাব পড়ে। একটা অসংযমী পুরুষের কারণে পুরো পরিবারের ভবিষ্যৎ টলমল করে ওঠে। আধ্যাত্মিক স্তরে কি হয়? চেতনা নিচের দিকে নেমে যায়, আত্মার শক্তি ক্ষীণ হয়ে পড়ে, মানুষ আর সেই অদৃশ্য ব্রহ্মাণ্ডীয় শক্তির উপর বিশ্বাস রাখতে পারে না। এখন তো আধুনিক বিজ্ঞানও বলছে, বীর্যনাশে শরীরে টেস্টোস্টেরন কমে যায় আর প্রোল্যাকটিন বেড়ে যায়। ফলে আসে অলসতা, ক্লান্তি, হতাশা, ডিপ্রেশন, মানুষ দুর্বল হয়ে পড়ে আর মন হয়ে ওঠে আবেগের দাস। এবার আসি ব্রহ্মচর্যের লাভে। ধরো, কেউ যদি মাত্র ১ বছর পূর্ণ ব্রহ্মচর্য পালন করে, তার জীবনে এমন পরিবর্তন আসে যা বিশ্বাস করাই কঠিন। এক, কম ঘুম, বেশি শক্তি। ঘুমের প্রয়োজন কমে যায়। ৪ থেকে ৫ ঘন্টা ঘুমিয়েও মানুষ ২৪ ঘন্টা সতেজ থাকে। ২, স্বয়ংক্রিয় একাগ্রতা। ধ্যান করতে বসতে হয় না, যে কাজে বসে মন নিজে থেকেই সেখানে স্থির হয়ে যায়। ৩, আত্মপ্রেরণা। সে কখনো ডাউন ফিল করে না, কারো মোটিভেশন লাগে না, বরং সে নিজেই অন্যদের মোটিভেশন হয়ে ওঠে। নেতিবাচক চিন্তা বন্ধ হয়ে যায়, ভয়, আত্মসন্দেহ গলে যায়। একটাই ভাব থাকে, না হলে দ্বিগুণ পরিশ্রম করব, কিন্তু ছাড়ব না। ৪, সীমাহীন শক্তি। সারাদিন শরীরে এনার্জি থাকে, সহজে ক্লান্তি আসে না, মন শান্ত, চিত্ত প্রসন্ন। ৫, ধৈর্য ও সহনশীলতা। সবচেয়ে বড় কষ্ট হাসি মুখে সহ্য করতে পারে। ভেতরে থাকে শুধু আগুন, সমস্যার সাথে লড়াই করার আগুন। ৬, তীক্ষ্ণ স্মরণ শক্তি। একবার পড়লেই মনে থাকে, বুদ্ধি হয়ে ওঠে অত্যন্ত প্রখর। ৭, আধ্যাত্মিক জাগরণ। মানুষের সত্য মিথ্যা সহজেই বুঝে ফেলে, ভেতরের চেতনা জেগে ওঠে।
৮. আকর্ষণীয় ব্যক্তিত্ব। মুখে আসে আলাদা একটা দীপ্তি, কথায় আসে মাধুর্য, স্বভাব হয় শান্ত ও আকর্ষণীয়। ৯. নিজের দোষ নিজেই ধ্বংস করা। নিজের দুর্বলতাগুলো চোখে পড়ে, আর সিংহের মতো ঝাঁপিয়ে পড়ে সেগুলো ধ্বংস করতে। সে ভালোকে বেছে নিতে শেখে। ভালো চিন্তা, ভালো কাজ, সমাজের জন্য ভালো, দেশের জন্য ভালো। রোগমুক্ত জীবন। ছোটখাটো রোগ হয় না বললেই চলে, হলেও দ্রুত সেরে যায়। চোখের ব্যথা, মাথা ব্যথা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, সর্দি কাশি, এমনকি অর্শ, এগুলো ১ বছরের ব্রহ্মচর্যের বাহ্যিক ফল। এরপরে যে পরিবর্তন আসে তা বাইরে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। ১ বছরের পর মানুষ ভেতরে এমন এক আগুন অনুভব করে যা তাকে সারাক্ষণ প্রসন্ন রাখে। প্রতিক্রিয়া দেওয়া বৃথা মনে হয়। মন শুধু লক্ষ্যের দিকেই ছুটে যায়। সে যেন এক জীবন্ত মেশিন, কিন্তু আনন্দে ভরা।
ব্রহ্মচর্য নিয়ে ভুল ধারণা। বেশিরভাগ মানুষ ভাবে ব্রহ্মচর্য মানে বিয়ে না করা, যৌনতা দমন করা।
সত্যটা ঠিক উল্টো। ব্রহ্মচর্য একটা সম্পূর্ণ জীবনধারা। এর মানে নিজের সমস্ত শক্তিকে বাঁচিয়ে একটা নির্দিষ্ট দিকে প্রবাহিত করা। অতিরিক্ত কথা, অকারণ কল্পনা, অতিরিক্ত ভোজন সবই শক্তি নষ্ট করে। আর মানুষের সবচেয়ে বেশি শক্তি নষ্ট হয় কাম ভাবনা আর বীর্যনাশে। ব্রহ্মচর্য মানে আদর্শ আচরণ, শুদ্ধ জীবন, শরীর মন জীবনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ। ব্রহ্মচর্যের সাথে বিয়ের কোনো সম্পর্ক নেই। ঋষিরা বলেছেন, ব্রহ্মচর্য মানে ব্রহ্মের সাথে চলা। যখন তোমার জীবন ব্রহ্মের কেন্দ্র থেকে পরিচালিত হয়, তখনই তুমি ব্রহ্মচারী। তখন নারী পুরুষের পিছনে ছোটা শিশু সুলভ মনে হয়, কারণ দমন নয়, বোধ জেগে ওঠে। সময় কম, কাজ বড়। উপনিষদ, যোগ ও স্বামী বিবেকানন্দ বেদ উপনিষদ বলে, মানুষের সবচেয়ে বড় সম্পদ তার জীবন শক্তি। ঋষিরা একে বলেছেন ওজস, যোগে একে বলা হয় তেজ। পতঞ্জলি বলেছেন, যেখানে ব্রহ্মচর্য দৃঢ়, সেখানে অপরিসীম শক্তি জাগে। স্বামী বিবেকানন্দ বলেছেন, ব্রহ্মচর্য কোনো রূঢ় ধারণা নয়, এটা এক energy science. তিনি বলেন, শক্তিকে দমন নয়, চ্যানেলাইজ করতে শেখো। যেমন সূর্যের আলো ছড়ালে শুধু গরম দেয়, কিন্তু লেন্সে কেন্দ্রীভূত করলে আগুন জ্বালায়, ঠিক তেমনই মানুষের শক্তি। ব্রহ্মচর্য আনন্দ ত্যাগ নয়, বরং উচ্চতর আনন্দে পৌঁছানো। শেষ কথা, যদি তুমি জীবনে সত্যিই বড় কিছু করতে চাও, তাহলে নিজের শক্তিকে সাধো। ইন্দ্রিয়, ইচ্ছা আর শক্তির উপর কর্তৃত্ব অর্জন করো। এটাই ব্রহ্মচর্যের সার।